সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছিল অনেকেই। এই আবহে সিবিআই তদন্তের ভিত্তিতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে, আর এবার সাজা ঘোষণা হতে চলেছে সন্দীপ ঘোষের। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে রিপোর্ট যেতেই একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের প্রেক্ষিতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদাহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি অনির্বাণ দাস। এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে, কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং টালা থানার ওসির বিরুদ্ধে নব্বই দিনের মধ্যে চার্জশিট দিল না সিবিআই? কেন তারা জামিন পেল? শুধু তাই নয়, তথ্য প্রমাণ লোপাট করার কারণে কি সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির কোনো সাজা হবে না? এই রকম একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল। তারপরও সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে অখুশি হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার মা এবং বাবা, আর এরপরই অ্যাকশন শুরু। তারপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে রিপোর্ট যেতেই মহা ফ্যাসাদে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে অ্যাকশন শুরু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। ঠিক কী হয়েছে দর্শক দেখুন। এবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় অবশেষে সমস্ত নথিপত্র জমা দিল সিবিআই। আলিপুরের বিশেষ সিবিআই আদালতের ধমকেই এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টে নির্যাতিতার মা বাবা যেতেই এবং স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট জমা পড়তেই অ্যাকশন শুরু করলো সিবিআই।
আলিপুরের বিশেষ সিবিআই আদালতের ধমকেও কিন্তু কাজ হয়েছে। ভৎসনা শোনার পর শনিবার আদালতে একশো শতাংশ নথিপত্র জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিনের শুনানির শুরুতেই আদালতে সিবিআইয়ের আইনজীবী জানান, চার্জশিট সংক্রান্ত সমস্ত নথিপত্র নথিপত্র নিয়ে এসেছেন তদন্তকারীরা। পেনড্রাইভ কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযুক্তদের নথি দিতে পারবে সিবিআই। এরপর বিচারক অভিযুক্তর আইনজীবীদের প্রশ্ন করেন, আপনারা পেন ড্রাইভে নিতে পারেন, একশো শতাংশ নথিপত্র সিবিআই দিতে পারবে কিনা? পাল্টা সেই প্রশ্ন করে অভিযুক্তের আইনজীবী। বিচারক জানান, তিনি মেলে নথিপত্র দিতে পারবেন। এদিন আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠনের প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়ে শুক্রবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সন্দীপ ঘোষের আইনজীবী। সেই প্রসঙ্গে শনিবার সেই প্রসঙ্গই তোলেন শনিবার বিচারক। সন্দীপ ঘোষের আইনজীবীকে সরাসরি প্রশ্ন করেন, গতকাল আলিপুরের বিশেষ সিবিআই আদালতকে না জানিয়ে কেন হাইকোর্টে গিয়েছিলেন তিনি? আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আইনজীবী সাফ জানান, তিনি জানাননি হাইকোর্টে, অন্য আইনজীবী গিয়েছেন। উল্লেখ্য, এর আগে বৃহস্পতিবার এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির তদন্তকারী আধিকারিককে শোকজ করে আলিপুরের সিবিআইয়ের বিশেষ আদালত। অভিযোগ, রাজ্যের তরফে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের অনুমতি দেওয়া হয়, তা আলিপুর আদালতকে না জানিয়ে হাইকোর্টে যায় সিবিআই। এই মামলার শুনানিতে সন্দীপ ঘোষের আইনজীবী সিবিআইয়ের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেন। তার দাবি, এই মামলায় প্রথম থেকেই সিবিআই অসহযোগিতা করছে। গত সাতাশে জানুয়ারি রাজ্যের তরফে চার্জ গঠনের অনুমতি মেলে, তারপর তিন দিন কেটে গিয়েছে, তা সত্ত্বেও আদালতে কিছু জানানো হয়নি। এ কথা শুনে বিরক্ত হন বিচারক। সিবিআইয়ের তদন্তকারী আধিকারিক মনীষ উপাধ্যায়কে এই প্রসঙ্গে বিচারক বলেন, হাইকোর্ট জানতে পারল, কিন্তু ট্রায়াল কোর্টকে কেন জানালেন না? ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে যাচ্ছেন। আগামী সাত দিনের মধ্যে শোকজ জবাব দিতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। একথা পরিষ্কার জানিয়ে দেওয়া হয় নিম্ন আদালতের তরফ থেকে। এরপর শুক্রবার এই মামলায় ফের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে ভৎসনা করে আলিপুরের বিশেষ সিবিআই আদালত। নির্দেশের পরই কেন সিবিআইয়ের আদালতে একশো শতাংশ নথি জমা দিল না বা কেন সিবিআই একশো শতাংশ নথি জমা দিতে ব্যর্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা আধিকারিকদেরকে সেই প্রশ্ন করেন বিচারক। সিবিআইয়ের সাফাই, জেরক্স করাতে সময় লাগছে বলেই নথিপত্র আদালতে জমা দিতে পারছেন না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারপরই সিবিআইয়ের বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রক এবং রাষ্ট্রপতির দপ্তরে রিপোর্ট। আর এবার কিন্তু আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় অবশেষে সমস্ত নথিপত্র জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, যাতে করে মহা ফ্যাসাদে পড়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার কিন্তু সন্দীপ ঘোষের সাজা হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন আলিপুরের বিশেষ সিবিআই আদালতের ধমকেই হলো কাজ। ভৎসনা শোনার পরই শনিবার আদালতে একশো শতাংশ নথিপত্র জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই দিন শুনানির শুরুতে আদালতে সিবিআইয়ের আইনজীবী জানান, চার্জশিট সংক্রান্ত সমস্ত নথিপত্র নথিপত্র নিয়ে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। শুধু তাই নয়, পেনড্রাইভ কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযুক্তদের আইনজীবীদের সমস্ত নথি দিতে পারবে সিবিআই। এরপর বিচারক অভিযুক্তের আইনজীবীদের প্রশ্ন করেন, আপনারা পেনড্রাইভে নিতে পারেন, একশো শতাংশ নথিপত্র সিবিআই দিতে পারবে কিনা? পাল্টা সেই প্রশ্ন করে অভিযুক্তের আইনজীবী। বিচারক জানান, তিনি মেলে নথিপত্র নিতে পারেন। এদিন আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠনের প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়ে শুক্রবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সন্দীপ ঘোষের আইনজীবী। সেই প্রসঙ্গে সেই প্রসঙ্গ শনিবার তোলেন বিচারক। সন্দীপ ঘোষের আইনজীবীকে সরাসরি প্রশ্ন করেন, গতকাল আলিপুরের বিশেষ সিবিআই আদালতকে না জানিয়ে কেন হাইকোর্টে গিয়েছিলেন তিনি? আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আইনজীবী সাফ জানান, তিনি জানাননি হাইকোর্টে, অন্য আইনজীবী গিয়েছিলেন। এবার কিন্তু মহা ফ্যাসাদে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সাজা ঘোষণা শুধু সময়ের।